উনিশশো সালে বহু হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে আসে সেরকম এক সময় বাংলাদেশ ছেড়ে ভারতে আসেন বছর পনেরোর কাজল কর বাংলাদেশের বাসিন্দা কাজল করকে তার বাবা পাঠিয়ে দেন দালাল মারফত কাটাতারের ব্যারাটোপকে কাজলের মতো আরো শতাধিক মেয়ে প্রবেশ করেছিল ভারতে তারা আশ্রয় নেয় সুন্দরবন এলাকাতে সেখান থেকে আসে কলকাতায় কলকাতায় কোনো কারখানায় কাজ নেই সেখানে আলাফয় পূর্ব মেন্ট্রিপুর জেলার নন্দকুমার বিধানসভার বইহ্চ বেরিয়া পূর্ব পাড়ার কার্তিক কোরের সঙ্গে। পদাবলী বাংলাদেশ এখানে কত বছর হয়েছে বিইউকেতে এসেছ তুমি? বিইউকেতে তুমিছো?

বাংলাদেশ যা আশা করে পাসপোর্ট ভিসা সবই আছে এই যে বর্তমানে এশিয়ার প্রক্রিয়া চলছে তো যাচাই এই সময় কোথাও কি আতঙ্কের মধ্যে আছেন না আমাদের আতঙ্কের মধ্যে কিছু নেই আমাদের তো এতগুলো প্রমাণ আছে এবার তার মধ্যেও দু একজন বলছে এই তুই বাংলাদেশি তোকে নিয়ে যাবে এই তোকে এই বলবে সেই বলবে এই আর এছাড়া কিছু কারা বলছে ওটা আরে পাড়াপতি আত্মীয় স্বজন ফোন করতে গিয়ে তোদের ওখানে হয়েছে না এখনো হয়নি আমাদের এদিকে হবে এই যেমন আলোচনা চলছে সবার মুখে সেটাই হচ্ছে

তখন তো অতটা বুঝি না তো বাবা মা বললো দেশটা ঠিক হলে তারপর আবার নিয়ে আসবো তো আমি এখানে এসেছিলাম দু তিন বছর আত্মীয়বাড়িতে ছিলাম কলকাতাতে হ্যাঁ আমাদের সাথে আরো আমার সাথে অনেক মেয়ে এসেছিল অনেক একশোর বেশি হবে তো কম হবে না তো আপনারা কি করে এসেছিলেন বাংলাদেশ থেকে ওই নদী পারে ওই তার কাটার বেরো থেকে কাটাদার পেরিয়ে নখরে তো ফাকা করে তারপর তখন টাকা দিয়ে দালান হল দালাল এর আমরা কি এমনি আসতে পারি দালালি নিয়ে আসছে এবার যে যার রাত্রিবাড়িতে পৌঁছেছে হুম জি হলো ছিলাম তারপরে একটা মাসির সাথে কলকাতাতে আসি অনেকদিন ছিলাম তারপরে কলকাতাতে আসি পাখার কয়েলের কাজ শেখার জন্য মাসির সাথে এসেছিলাম তারপরে ওদের পছন্দ হতে ওরা মাসিরাও ওদের হাতে দিয়েছে এবার এখানে এসে অনুষ্ঠান করে বিয়ে হয়েছে এদের বাড়িতে তারপরে তাও এক বছর এক বছরের বেশি ছিলাম এখানে মেয়ে হয়ে গেছে তারপরে আমার আর ভোটের কার্ড হয়েছে এখন কি কি কার্ড রয়েছে আপনাদের আমার সব কার্ডই রয়েছে তো কি কি রয়েছে আধার কার্ড ভোটার কার্ড তারপরে পাসপোর্ট রয়েছে তারপর ব্যাংকের বই যেমন হয় প্যান কার্ড

যে বলছে যে বাবা বাবার ডকুমেন্টস যে দিতে হবে এ কারণে একটু ভয় পেয়েছি আর আমার বাবা তো নেই বাবা নেই না বাবা নেই মা আছে দুটো বোন আছে আছে দুটো বোন আছে আবার বোন ছোটো বোনের আবার হাজবেন্ড নেই তো মা ছোটো বোনের কাছেই থাকে আর আমি ওদেরকে একটু দেখতে যাই না কিছু কি চাইছেন চাইছি নাতি পুতি রেখে দিয়ে কি আমি চলে যাবো সরকার যেটা করবে সেটাই হবে যদি সরকার বলে যে আমাকে চলে যেতে হবে তাহলে চলে যেতে হবে সরকার যদি বলে না রাখবে তাহলে আমাকে থাকবে